আমি এখন বিএনপির সামনে প্রতিদ্বন্দ্বী দেখি না দাঁড়াবে অনেকে আমিও তো দাঁড়াবো বিএনপির বিপক্ষে দাঁড়াবো সেটাও বলছি না পক্ষে দাঁড়াবো তাও বলছি না সাকিব আল হাসানকে যদি ফুটবল খেলতে এদের দেন ভালো খেলতে পারবে না যার যেটা কাজ যিনি যেটা করেননি সেটা কি করেন আমি এরকম করে বলি হোসেন মোহাম্মদের সব রাজনীতি তো করতেন দাও এবার জিয়াউর রহমানও তো রাজনীতি করতেন দাও কিন্তু দেখেন জিয়াউর রহমান এমন একটা দল করে গেছেন আজ সেটা দেশের সবচেয়ে বড় দল উনি পারলেন আর আপনি পারেননি বিদেশে চাকরি করেন বড় দুটাক একটা ইউনিভার্সিটির বড় বড় ডিগ্রি আছে এই জন্য যদি মনে করেন আপনার এই সবচেয়ে জ্ঞানী লোক ইউ আর সরি ফর দ্য বলছি আমি সবচাইতে বড় সংস্কার হওয়ার বিষয় ছিল ভালো একটা নির্বাচন দিয়ে যান ভালো নির্বাচন করতে পারাও একটা বড় সংস্কার তিনটা দেশে নির্বাচনের নামে যা হয়েছে মানুষের সামনে মুখ দেখানো যায় না পৃথিবীর কাছে আমাদের সম্মান নষ্ট হয়েছে ভালো নির্বাচন করতে পারলেও বাংলাদেশের সম্মান ব্যাস্ত সেই ভালো নির্বাচন করতে পারবেন এই যে একটু আগে বললাম যেটা পাটগ্রামে হয়েছে যেটা ব্রাহ্মণবাড়িয়াতে হয়েছে যেটা বরিশালে হয়েছে বিভিন্ন জায়গায় যেই ধরনের মোবোক্রেসি চলছে এটা বন্ধ করতে না পারলে সুস্থ নির্বাচন হবে কীরকম করে আর পুলিশগুলো তো আগেই আমরা বলেছি বাবা হাম বাবা খুব বোঝে ওরা দেখছে নাগরিককে কেউ একটা অন্যায় করেছে ধরে ফেলবে ওটা এই এত সাহস বর্তমান সরকার আমরা এগুলো করিস কিন্তু বিএনপি কেউ যদি করে মনে করবে যে আজকে ধরবো ছয় মাস পরে বেরুলে আমার চাকরি থাকে কিনা কারণ ছয় মাস পরে ক্ষমতা কে যাবে আমি এটা প্রচার করার জন্য বলি না আমি এখন বিএনপির সামনে প্রতিদ্বন্দ্বী দেখি না দাঁড়াবে অনেকে আমিও তো দাঁড়াবো বিএনপির বিপক্ষে দাঁড়াবো সেটা বলছি না পক্ষে দাঁড়াব তাও বলছি না কীরকম দাঁড়াবে সেটা এখন পর্যন্ত জানি না কিন্তু কেউ কেউ তো বলছেন তারা তাদের মতো দাঁড়াবে প্রতিযোগী হওয়ার মতো যদি না থাকে এরকমই যদি হয় প্রশাসন যদি মনে করে প্রশাসন যদি মনে করে যে ওনারাই যাবে তখন তাদেরকে এখন থেকে স্যারুপ দিতে থাকবে আর ধরেন জিতু খারুক পরের কথা খোদ প্রধান অবস্থা যদি হাজার হাজার মাইল উড়ে গিয়ে বিএনপির রিয়ালি কার্যকরী যে তার সাথে বসে নির্বাচনের তারিখ ঠিক করে তার সমস্ত বলবে বিএনপির সাথে কথা না বলে তো কিছু হবে না এরকম করে একটা পরিস্থিতি তারাই তৈরি করছেন অথচ এটার আরও ভালো সমাধান করা যেত এটা এমনভাবেই করা যেত তা সরকার সম্পর্কে কেউ সন্দেহ করতে পারতো না সরকার সম্পর্কে প্রশ্ন তুলতে পারতো না কিন্তু কাজটা ঠিক মতো করা যেত আমি মনে করি করা যেত এখন এটা এমন হতে পারে আমি যদি বলি আমার কথা আমার মুখে মানাই কি না কিন্তু এটা ঠিক আমি রাজনীতি করি আপনি রাজনীতি করেন না সাকিব আল হাসানকে যদি ফুটবল খেলতে আপনি এদের ও ভালো খেলতে পারবে না যার যেটা কাজ যিনি যেটা করেন নি সেটা কি করেন আমি এরকম করে বলি হোসেন মোহাম্মদ এরশাব রাজনীতি তো করতেন না এবার তো রাজনীতি করতেন কিন্তু দেখেন জিয়া রহমান এমন একটা দল করে গেছেন আজ সেটা দেশের সবচেয়ে বড় দল উনি পারলেন আর আপনি পারেননি আপনি যখন পারেননি তখন যারা এসব বোঝে তাদের সাথে কথাবার্তা বলেন বুদ্ধি পরামর্শ নেন সবার কথা মতো চলেন আপনি ওই সংস্কারের ব্যাপারে ঐক্যবদ্ধ করবার জন্য দিয়ে দিচ্ছেন নির্বাচনের তারিখ ঠিক করার ব্যাপারে কেন ঐক্যবদ্ধের চেষ্টা করলেন না এই যে সাইবার সুরক্ষা অধ্যাদেশের কথা বলছে এখন সেইটা সম্পর্কে আমরা আপত্তি করছি এখানে যতজন বক্তৃতা করেছেন এটা তো বাংলাদেশের প্রায় ভয়েস বলতে পারেন অল দি পলিটিক্যাল পার্টি একদম সবার কথা বলছি না কিন্তু প্রায় অধিকাংশ এই জায়গায় আসছে কথা বলেছেন সেইটা শুনে তারপরে তো ব্যবস্থা নেবেন আগেই বলে দিলেন আমি বিভ্রান্তি ছড়াচ্ছি সবাই কি হচ্ছে তা জানেন না কারা কারা আসছে তা জানেন না কী পেপার পড়ছি তা জানি না এবং যারা যারা আলোচনা করছেন তাদের সম্পর্কেও জানেন না বিদেশে চাকরি করেন বড় দুটো একটা ইউনিভার্সিটির বড়ো বড়ো ডিগ্রি আছে এই জন্য যদি মনে করেন আপনার এই সবচেয়ে জ্ঞানী লোক দেন ইউ আর রিয়েলি ফু আই এম সরি ফর দ্য কিন্তু বলছি আমি আমরা বাংলাদেশের মাটির সাথে থেকে আমরা খারাপ ছাত্র ছিল ভালো ছাত্র ছিলাম লড়াই করে করে দূর আসছি আমরা মানুষ যেরকম চিনি দেশ যেরকম করে চিনি আপনি এখানে যেখানে না থাকলে সেভাবে চিনতে পারেন না আপনার দরকার আমার সাথে আসেন আমি আপনাকে বন্ধুর হাত বাড়িয়ে যেতে দিয়েছি এখনো পর্যন্ত বলি এই সরকারকে সহযোগিতা করি কেন একটা ইন্টারেস্টের জন্য এরা চুরি করেনি লুট করেনি ডাকাতি করেনি এদেরকে ওই সব কোনো অভিযোগ দেওয়া যাবে না আমরা কি ক্ষমতার লোভ নাই কিন্তু রাজনীতিটা ঠিক মতো করতে পারছে না সবচাইতে বড় রাজনীতি তো অ্যাডমিনিস্ট্রেশন দেশ চালানোর মধ্যে সবচাইতে বড় রাজনীতি নির্বাচন অনুষ্ঠান করবে সে একটা বড় রাজনীতিক যজ্ঞের মতো সেটাকে রাজনীতিকভাবেই দেখা দরকার মোকাবেলা করা দরকার তাহলে এটা করতে পারতেন নতুন নতুন যত সমস্যা তৈরি হচ্ছে কোনোটাই ঠিক মতো মোকাবেলা করতে পারছে না একটা দুটো যে পারেন তা বলবো না আমি উদাহরণ হয়তো দিতে পারি সেটার দরকার লাগবে না আমি মনে করি এখনও সময় আছে এই যে অধ্যাদেশটা করেছেন সেই অধ্যাদেশ আমি মনে করি না এই দেশের কোনো রাজনৈতিক দল সর্বাংশে সঠিক বলবে আমরা এখানে সেমিনারে যে কথাটা বলেছি সেটা দেশের স্বার্থে বলেছি মানুষের অধিকারের স্বার্থে বলেছি এবং সাইবার সিস্টেমটা কারেকশনের জন্য করেছি সেটা যদি না করেন না করে চলেই যেতে পারেন কিন্তু এটা পরে ঠিক করা হবে কথা বাড়াবো না অনেকক্ষণ ধরে আপনারা শুনছেন এবং একটা উইক র্যাপ্টা অ্যাটেনশন শুনছেন এই জন্য সবাইকে ধন্যবাদ আমাদের যদি দোয়া করবেন কথা হবে